তো খালার ছেলে যদি এই কাজ করতে চায়, তুমি কি এটাকে চাও কেউ এই কাজ করুক? বলে কখনোই নয়। তো নবী তাকে বুঝালেন যে তুমিও যখন আরেকজনের সাথে এই কাজ করতে যাচ্ছ, সেও কারো বোন হবে, কারো চাচি ফুপু হবে, কারো খালা হবে, কারো মেয়ে হবে, কারো বোন হবে, কারো মা হবে। তখন এই সাহাবী বললেন, নবীজি বললেন, তার বুকে হাত রাখলেন, হাত রেখে দোয়া করলেন, আল্লাহুম্মা গফির যামবা, আল্লাহ আপনার গুনাহকে মাফ করে দেন, আল্লাহ তাকে তার অন্তরকে আপনি প্রশান্তি দান করেন, অতাহির কলবা, আল্লাহ আপনার অন্তরটাকে পবিত্র রাখেন। সাহাবা একরাম বলেন, এই যুবক যতদিন বেঁচে ছিল কোনোদিন এই ধরনের কথা আর উচ্চারণ করে নাই। এই যে আল্লাহ নবীর শিক্ষার পদ্ধতি, যদি তাকে আল্লাহ নবী ঘৃণা করে ছেড়ে দিতেন, লোকটা হয়তো পাপ কাজে লিপ্ত হয়ে যেত। সাহাবী হযরত আবু হুরায়রা বলেন যে এক ব্যক্তি আসলো, গ্রাম্য ব্যক্তি, শহরের মানুষদের মধ্যে কিছুটা কালচার থাকে, একটু কালচারাল হয়, গ্রাম্য মানুষ সহজ সরল হয়, অত কালচার টালচার বুঝে না। আসছে মসজিদ নববীতে দাঁড়িয়ে প্রস্রাব করে দিয়েছে, বাবারা বা ইমান প্রস্রাব করে দিয়েছে। সাহাবায়ে কেরাম তাকে ধরতে গেছে, কি ব্যাপার, মসজিদ পবিত্র জায়গা, তুমি প্রস্রাব করলা, এখন যদি এখানে গিয়ে বসে প্রস্রাব করো আমরা কি করবো? সাহাবায়ে কেরাম ধরতে গেলেন, তুমি তুমি এটা কি কাজ করলে? নবীজি বললেন, দেখো দেখো, ছাড়ো তাকে, তাকে ছাড়ো, কিছু বলবে না, সে বুঝে নাই, তার সাথে নম্র আচরণ করো। হারিকু, পানি কিছু দিয়ে দাও, তার যেখানে প্রস্রাব করেছে পানি দিয়ে দাও। তখন মসজিদ নবী, এটা ছিল কাঁচা ঘর ছিল, পানি দিয়ে দাও, পবিত্র হয়ে যাবে। এই যে আল্লাহর নবী একজন আরবি গ্রাম্য মানুষ, ইমাম নববী বলেন যে অজ্ঞ ব্যক্তি যে জানে না, এলিম নাই, তার সাথে আল্লাহর নবীর যে আচরণটা, নম্রতা, বিনম্রতার শিক্ষা এখান থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় প্রশ্ন করতেন যে আচ্ছা না মানে মুফলিস, জানো কে রিক্ত হস্ত কে জানো, কে ফকির মানুষ জানো? সাহাবা একরাম বলতেন যে না, এই হাদিস আপনাদেরকে আমি শুনিয়েছি আগে। সাহাবা একরাম বলতেন যে, বললেন যে না, যার টাকা পয়সা নেই, মাল্লা মালাহু, সে তো মুফলিস, শূন্য হাতের অধিকারী। তো নবীজি এভাবে প্রশ্ন করে বললেন যে না, আসলে দরিদ্র ব্যক্তি হচ্ছে সে অনেক আতা ইয়াউমাল কিয়ামা বিসালাতিন ওয়া যাকাতিন ওয়া সিয়াম হাজ্জিন ওয়া উমরাহ, অনেক আমল, কাসীর আমল, বহু আমল তার নিয়ে আসছে, কিয়ামতের দিনে সে উপস্থিত হয়েছে। কিন্তু লোক দুনিয়াতে আচ্ছাটা মাহাদা ওয়া সাফাকা দামা হাদা ওয়া আরাদা হাদা ওয়া আখাযা মালা হাদা, কারো মাল নিয়ে গেছে আত্মসাৎ করে, কাউকে গালি দিয়েছে, কাউকে ইয়াখযুলুহু অপদস্থ করেছে, সেই লোকটার সমস্ত এই ভালো কাজগুলো এগুলো সব দিয়ে দেওয়া হবে যাদের হক সে নষ্ট করলো। তো এই লোকটা পরে শূন্য হাতের অধিকারী হবে, তাকে আল্লাহ তার জাহান্নামে নিক্ষেপ করবেন। তো এই লোক এত আমল থাকা সত্ত্বেও নিঃস্ব হয়ে গেল। প্রশ্ন করে করে আল্লাহর নবী মানুষকে শিক্ষা দিয়েছেন। এরপরে অনেক সময় মজাক করতেন, অনেক সময় রহস্য করতেন, হাসি কৌতুক করতেন, এর মাধ্যমে শিক্ষা দিতেন। কিভাবে? এক লোক আসলো, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা উট লাগবে, বাহন লাগবে, যেন আমি সোয়ারে হতে পারি। নবীজি বললেন যে না, তোমাকে একটা উটের বাচ্চা দিব। তো সে বলল যে মা আসনাউ বিওয়ালাদিন নাকাতি, আমি উটের বাচ্চা দিয়ে কি করব? আমার তো উট লাগবে, বড় উট লাগবে, আমি আমার বাহনের কাজ দেবে, আমি সওয়ার হয়ে কাজ করব, আমার মাল টাল নিয়ে যাবে, বাচ্চা দিয়ে কি করবো? নবীজি বললেন, কোন উট কি বাচ্চা ছাড়া উট হয়? হাল তালিদুল ইবিল ইল্লান্ন, কোন উট কি বাচ্চা ছাড়া হয়ে থাকে? আগে তো বাচ্চাই হয়, তারপরে উট হয় বড় হয়ে। এই জন্য তার সাথে একটু হাস্যরস করলেন, বিনোদন করলেন, বাস্তব কথাই বলেছেন। হাস্যরস করতে গিয়ে মিথ্যা বলেন নাই। যে হাস্যরসে, যে বিনোদনে মিথ্যা থাকে, ওই ব্যক্তি সম্পর্কিত আল্লাহ নবী তাকে তার ধ্বংস কামনা করেছেন। ওয়াইলুল লিমান ইউহাদ্দিস ফায়াকযিব লিয়ুযহিকা বিহিল কওম ওয়াইলুল লাহু ওয়াইলুল লাহু। যে মানুষকে হাসানোর জন্য, বিনোদন দেওয়ার জন্য মিথ্যা কথা বলে, তার জন্য তিনবার ধ্বংস আল্লাহ নবী বদদোয়া করেছেন। এই যে হাস্যরসটা, বিনোদনটা, এটা বাস্তবসম্মত, বাচ্চা হয়েই তো বড় হয়, উট হয়। তো নবীজি এখানে তার সাথে একটু হাস্যরস করে তাকে শিক্ষা দিলেন। এগুলো হচ্ছে আল্লাহ নবীর শিক্ষা, নবী পদ্ধতি। এইভাবে মানুষকে তিনি শিক্ষা দিয়েছেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শিক্ষা আদর্শ, সেই আদর্শ যদি আমরা ধারণ করতে পারি, আমাদের শিক্ষকরা ধারণ করতে পারি, তাহলে আমাদের ছাত্ররাও আমাদের থেকে আদর্শ নেবে। আর আমি যদি আদর্শ শিক্ষক না হই, তো আমাদের ছাত্ররাও আদর্শহীন হবে। আদর্শ বিতরণ করতে হবে। আল্লাহ নবী আদর্শ বিতরণ করে গিয়েছেন, সেটা আমাদের জন্য এখানে পাথেয়। যদি আমরা অনুসরণ করতে পারি, তাহলে এটা আমাদের সন্তানদের জন্য আমরা আদর্শ শিক্ষক নির্বাচন করব। আমাদের সন্তানদের ব্যাপারে কথা বলা হয়েছিল, আপনাদের কাছে আবেদন রাখা হয়েছিল যে আমাদের মসজিদে বেসিক দিনের শিক্ষা, কোরআনের সহিহ শুদ্ধ শিক্ষা একটা প্রকল্প শুরু হয়েছে এবং আলহামদুলিল্লাহ পনেরো জন হয়ে গিয়েছে ছাত্র। তো আরও ছাত্র যেন আসে, স্টুডেন্ট আসে, আপনারা চেষ্টা করবেন, দিবেন, অন্যদেরকে জানাবেন যে আমরা এখানে আমাদের এই মসজিদে কোরআন শিক্ষার এই প্রকল্প আছে। বাচ্চাদেরকে কোরআন শুধু কোরআন শিক্ষাই নয়, এটা সহি শুদ্ধ শিক্ষার সাথে সাথে বেসিক দিনের শিক্ষাও এখান থেকে আমরা করে দিব, কমপ্লিট করে দিব। এই জন্য আপনাদের কাছে আমরা দাওয়াতও পৌঁছাই, আহ্বানও রাখি, আপনারা আপনাদের সন্তানদেরকে পাঠাবেন, অন্যদের কাছে এই দাওয়াত পৌঁছে দিবেন। এবং আমাদের এই ক্লাস হবে, এরপরে বয়স্কদেরও আমাদের ক্লাস সামনে শুরু হবে, আমরা যথাসময়ে বলবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ নবীর আদর্শের সাথে, সুন্নতের সাথে, দ্বীনের সাথে আল্লাহ তাআলা আমাদেরকে জুড়ে থাকবার তৌফিক দান করুন, আদর্শ নিয়ে চলবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।